এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে স্কুলে স্কুলে প্রচুর সংখ্যক এসআই নিয়োগ হবে, এমনই খবর কিন্তু পাওয়া গেছে। খুব তাড়াতাড়ি বিজ্ঞপ্তি আসছে, খুব তাড়াতাড়ি নোটিশ তোমরা পেয়ে যাবে। ভোটের আগে হলেও হতে পারে নোটিশটা, পরীক্ষা কিন্তু যদি ভোটের আগে নোটিশ হয়, পরীক্ষা কিন্তু ভোটের পর হবে, এমনই খবর পাওয়া গেছে। তো যারা এই খবরটা বিশ্বাস করো তোমরা প্রস্তুতি শুরু করে দাও। আমি তোমাদের সিলেবাসটা ডিটেলসে শেয়ার করছি, তোমরা সিলেবাসটা দেখে নাও কী কী পড়তে হবে। আশা করি তোমাদের এই মুহূর্তে সিলেবাসটা দেখলে তোমাদের সুবিধা হবে। পড়াশোনা এখন থেকে শুরু করে দাও, হাতে বেশি সময় পাবে না, নোটিশ দিয়ে দিলে বেশি সময় পাবে না, তাই এখন থেকেই তোমরা কিন্তু পড়াশোনা শুরু করে দাও। আমি তোমাদের নোটিশটা শেয়ার করছি। আর প্রচুর সংখ্যক সিট কিন্তু হবে, প্রচুর সংখ্যক সিট। তো বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি, ভোটের আগে হলেও হতে পারে। তো যারা বিশ্বাস করো পড়াশোনা শুরু করে দিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক সিলেবাসটা। অনেক দিন থেকে নিয়োগ হয়নি, তাই কিন্তু এবার তোমরা বিশ্বাস করতেই পারো, সেটা ভোটের আগে হলেও হতে পারে, এমনই খবর পাওয়া গেছে। না হলেও ভোটের পর কিন্তু হবেই হবে। তোমরা সিলেবাসটা দেখে নাও, আমি শেয়ার করছি। ফুল মার্কস একশো, টাইম আছে দেড় ঘন্টা। এমসিকিউ হবে, এমসিকিউ টাইপের হবে পরীক্ষাটা, এমসিকিউ টাইপের হবে। এবার দেখো কি কি পড়তে হবে। তোমাদের প্রশ্ন আসবে, যেহেতু ফুল মার্কস একশো, পঞ্চাশটা প্রশ্ন থাকবে, পঞ্চাশটা প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে এডুকেশনের উপরে, এডুকেশনের উপরে পঞ্চাশটা প্রশ্ন থাকবে। আর পঞ্চাশটা প্রশ্ন থাকবে জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিক। এবার প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে ওয়ান মার্কস। সবচেয়ে মজার বিষয় এই যে এডুকেশন থেকে যে পঞ্চাশটা প্রশ্ন আসবে, এই এডুকেশনের এডুকেশনের যে প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এডুকেশনের যে প্রশ্নগুলো আসবে সেটা কিন্তু বিএড লেভেল, মানে বিএডে যে এডুকেশন আছে সেখানে যে লেভেলের সিলেবাসটা আছে সেই লেভেল থেকে কিন্তু এই প্রশ্নগুলো আসবে এই পরীক্ষায়, এসআই পরীক্ষায়। তোমরা দেখে নাও, পরিষ্কার করে কিন্তু লিখে দিয়েছে। হুম, বিএড সমতুল্য কিন্তু প্রশ্ন কিন্তু এখানে হবে। আর কোথায়, হ্যাঁ, আর নেক্সট হচ্ছে এই যে তোমার জেনারেল স্টাডিজ যে বিষয়গুলো আছে, যেহেতু দুটো পার্টের মানে প্রশ্ন হবে, একটা হচ্ছে তোমার এডুকেশন থেকে পঞ্চাশটা প্রশ্ন, আর একটা হচ্ছে তোমার general studies and arithmetic. R general স্টাডিজের যে প্রশ্নগুলো সেটা হচ্ছে কমন এক্সপিরিয়েন্স অ্যান্ড হচ্ছে কারেন্ট, সেটা তো তোমরা জানোই। আর অ্যারিথমেটিক হচ্ছে, আর অ্যারিথমেটিকের যে প্রশ্নগুলো সেটা কিন্তু অ্যারিথমেটিকের যে প্রশ্নগুলো সেটা কিন্তু মাধ্যমিক লেভেলের প্রশ্ন হবে, মাধ্যমিক লেভেলের প্রশ্ন হবে। মাধ্যমিক পরীক্ষায় যে লেভেল স্ট্যান্ডার্ডের লেভেলে যে প্রশ্ন আসে সেই লেভেলের কিন্তু প্রশ্ন হবে। আশা করি তোমরা সিলেবাসটা বুঝে গেছো। তো এইভাবে তোমরা এইভাবে প্রশ্ন প্রস্তুতিটা শুরু করে দাও। খুব তাড়াতাড়ি কিন্তু বিজ্ঞপ্তি কিন্তু আসছে, এমনই খবর পাওয়া গেছে। যদি খবরটা বিশ্বাস করো তাহলে তোমরা প্রস্তুতি শুরু করে দিতে পারো। আমি তোমাদের সুবিধার্থে সিলেবাসটা শেয়ার করলাম। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।